সকালের হালকা রোদে পাহাড়ি নদীর জলে ঝলমল করছে আলো। টেন্টের সামনে বসে চায়ের ধোঁয়া উঠছে। পাশে ঠিক নদীর কাছাকাছি রান্না হচ্ছে ডিমের ঝোল। আজ আমাদের ক্যাম্পিংয়ের দ্বিতীয় দিন, সেটাও আবার নদীর ধারে, জঙ্গলের কোলে। বাতাসে পাইন গাছের গন্ধ, দূরে নদীর শব্দ যেন গান গাইছে। কিন্তু এই অজানা প্রশান্তির আড়ালে লুকিয়ে আছে কিছু এক অজানা ভয়। রান্নার মাঝে হঠাৎ নদীর বালুচরে দেখা গেল অদ্ভুত এক পায়ের ছাপ, বড়, গোল, তাজা। কাছে গিয়ে দেখি ওটা কোনো কুকুরের নয়, এটা লেপার্ডের ফুটপ্রিন্ট। এক মুহূর্তে চারিপাশের নিস্তব্ধতা আরো ভারী হয়ে উঠল। পাখির ডাক থেমে গেল, শুধু নদীর শব্দ যেন সতর্ক করছে। আমরা এক মুহূর্তের জন্য ভাবলাম ফিরে যাব কিনা, কিন্তু ভয়কে জয় করার নামই তো অ্যাডভেঞ্চার। ক্যামেরা হাতে বেরিয়ে পড়লাম দেখতে, বুঝতে, হয়তো সামনাসামনি মুখোমুখি হতে অরণ্যের সেই রহস্যের সঙ্গে। এই ভিডিওটা শুধু রান্না বা ক্যাম্পিং নয়, এটা এক অদেখা রাতের গল্প, যেখানে প্রকৃতির সৌন্দর্য আর বন্যতার ভয় পাশাপাশি হাঁটে। ডে টু ক্যাম্পিং শুরু হলো, কিন্তু শেষটা কেমন হবে তা কেউ জানে না।